Hello guys, welcome back to our channel DN vlog. তো অনেক দিনই হয়ে গেছে না ফুচকা খাওয়া হয়নি, আর এই বাড়িতে আসলে একটু ফুচকা খাওয়া কম হয়, ওই বাড়িতে থাকলে বেশ ফুচকা অনেক খাওয়া হয়, সবসময় আসে, রোজই আসে, কিন্তু এখানে বাড়ি আর আসে না, আর বাড়ির থেকে বেরোনো হয় না বলে সেই জন্য আর ফুচকাও খাওয়া হয় না, একটু দেরিতে দেরিতে খাওয়া হয়, কারণ আনে তারপরে খাওয়া হয়। তাই ভাবলাম আজকে নিজে বাড়িতেই বানিয়ে ফুচকা খাই। তো সেই জন্য দেখো যেই ভাবনা সেই কাজ, আটা মেখে নিয়েছি। আর যে হাতে দেখো অন্য কিছু না, তেঁতুল, এই যে তেঁতুল বের করে নিয়েছি, এটা ভিজিয়ে রাখবো জল দিয়ে। জল দিয়ে ভিজিয়ে রাখলে নরমও হয়ে যাবে আর তেঁতুলটা তাড়াতাড়ি গুলেও যাবে, তো সেই কারণে ভিজিয়ে রাখলাম সাইডে। আর এদিকে ফুচকা হতে হতে তেঁতুলটাও গুলে যাবে। আর এই পাশে আর একটা কড়ায় আলু আর লঙ্কা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আলুটা না কেটে কেটেই দিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এদিকে এই যে কিছু বাদাম ভেজে নিলাম, কারণ ছোলা বুট আনা হয়নি। আর বাদাম ভাজা হয়ে গেলে আমরা এই যে বসে পড়লাম ফুচকা বানাতে। তো আমি গোল গোল করে না করতে পারবো না, সেই জন্য এই যে ছোটো একটা গ্লাস নিয়ে নিয়েছি কাচের। তো এটা দেখো কি সুন্দর গোল গোল হচ্ছে, কিন্তু আমি হাতে করলে সে টেরা ব্যাকা হয়ে যাচ্ছিলো কেমন একটা। আর আমাদের তো অভ্যাস না, না যাদের অভ্যাস তাদের ওটা ভালো হয়। তো ফার্স্ট টাইম করছি, তো সেই কারণে ভাবলাম একটু গোল গোলই ফুচকা করা যাক, খাবো যখন তখন একটু ভালো করে করি। দেখো কি সুন্দর গোল হয়েছে। এই যে এবার হাতে করলে কি এত সুন্দর গোল হতো বলো। আর ফুচকাগুলো প্রতিটাই ফুলছে। এই যে এদিকে দেখো আমি বেলে বেলে দিচ্ছি আর ও এই যে ভাজছে। মানে একা একা করলে তো অনেক দেরি হয়ে যাবে, তাই সেই জন্য হাতে হাতে একটু করে দিচ্ছে। তো দেখো প্রতিটা ফুচকাই ভালোভাবে ফুলছে। তো সঙ্গে সঙ্গে বেলেই ভাজছি, তাই এরকম ফুলে যাচ্ছে। একটু কিছুক্ষণ রেখে রেখে করলে মনে হয় আরও ভালো হতো, কিন্তু অত টাইম নেই আমাদের। আমাদের তো সকাল থেকে প্ল্যান ছিল না, আর আমরা সঙ্গে সঙ্গে ভেজে সঙ্গে সঙ্গে খাবো, না রোদ্রে দেবো না কিছু। দোকানদাররা যেমন ফুচকা রোদ্রে দেয় যাতে একটু তেলটাও টেনে যায় আর একটু বেশ শক্ত হয়, তো আমরা সেটা করব না, আমরা সঙ্গে সঙ্গে বেলে সঙ্গে সঙ্গে ভাজবো, সঙ্গে সঙ্গে খেয়ে নেবো, অত আমাদের তর সবে না। তো এই যে দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠেছে।
আর বেশ যখন ফুচকাগুলো ফুলছে না তখন বেশ মনের মধ্যে একটা আনন্দ আনন্দ ভাব হচ্ছে, বেশ বেশ খুশি খুশি লাগছে, যেটা দিচ্ছি সেটাই ফুলে উঠছে। দু একটা একটু অসুবিধা হয়েছে সবগুলো ফুচকা ভাজতে গিয়ে। তো এই যে দেখো তেল সমুদ্র তুলে ফেলে দিয়েছে। আর এদিকে এই যে প্রতিটা ফুচকা ভালোভাবে হয়েছে। আর এখানে না একটু লাইট কম বারান্দাতে, তো সেই কারণে এমনি এরকম একটা কালার লাগছে। তো এই যে আলু মেখে নিয়েছি বাদাম দিয়ে, আর টক জল এদিকে গুলে নিয়েছি। আর এদিকে আমি বসে গেছি ফুচকায় আলু ভরতে। একসঙ্গে সবগুলো ফুচকায় আলু ভরে নিলে না পটাপট খাবো হয়ে যাবে, কারণ দোকানদারদের মতো তো অত স্পিডে ফুচকা ভরতেও পারবো না আলু, আর দেরি হয়ে যাবে, খেতে খেতে কত টাইম লেগে যাবে। তো সেই কারণে সব আলু ভরে নিয়ে তারপরে তাই একসঙ্গে বসে খাবো সবাই। এক গাবলা ফুচকা হয়েছে, এক থালা আলু মেখে নিয়েছি। এবার বসে বসে মন ভরে খাবো। দোকানে খেতে গেলে তো ওই যে 10 টাকার 5টা, 15-20টা খেলেও মন ভরে না। তো এই যে দেখো খেতে বসে গেছি, আমার সব ফুচকায় আলু ভরা হয়ে গেছে। তো নিজে আগে ফার্স্ট বউনি করে নিলাম যে কেমন হয়। তো খারাপ হয়নি, ভালোই হয়েছে, ফার্স্ট টাইম বানিয়েছি তো, তো সেই হিসাবে খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর ফুচকা যেমন ধরুন মশলাটাও তো সব, আমি অত মশলা দোকানদারদের মতন অত ভালো বানাতে পারি না, কিন্তু টকটা না খুব সুন্দর বানিয়েছিলাম, টকটা সুন্দর হয়েছে। এই যে ওকে দিচ্ছিলাম, ও তো খাবে না বলছে, বলছে আমি এখন খাবো না, তুমি খাও। তো ওর খেতে হবে না, আমি খেতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। টাটা, বাই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আমরা ততক্ষণ খেতে থাকি।